গুড মর্নিং, নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। আমি এখন রয়েছি হাওড়া স্টেশনের সামনে। আমার পেছনে দেখতে পাচ্ছেন হাওড়া ব্রিজ, আর আমার ঠিক সামনে রয়েছে হাওড়া স্টেশন। আর এই হাওড়া স্টেশন হলো সবথেকে বৃহত্তম এবং ব্যস্ততম রেলওয়ে স্টেশন। এই রেলওয়ে স্টেশন দিয়ে দিনে প্রায় কয়েক লক্ষ যাত্রী যাতায়াত করে, আর এখান থেকে ভারতবর্ষের প্রায় সব জায়গায় ট্রেন ছাড়ে। আর এই হাওড়া স্টেশনে ট্রেন ধরতে আসলে অনেক সময় ট্রেন লেট থাকে, বা যারা অনেক দূর থেকে এসে ট্রেন ধরে তাদেরকে কিন্তু অনেক আগেই চলে আসতে হয় এই হাওড়া স্টেশনে। সেই জন্য অনেক সময় হাওড়া স্টেশনের আশেপাশে কোনো একটা হোটেলে আমাদের থাকার প্রয়োজন হয়ে পড়ে। হাওড়া স্টেশনের কাছাকাছি যদি কম বাজেটের হোটেল পাওয়া যায়, সেই ক্ষেত্রে কিন্তু আমরা সেই হোটেলে গিয়ে কিছুক্ষণ রেস্ট নিতে পারি। আর সেই জন্য আমিও চলে এসেছি হাওড়া স্টেশনের কাছে। আজকে আপনাদের হাওড়া স্টেশনের আশেপাশে কিছু বাজেট হোটেল দেখাবো, যেখানে আপনারা এসে স্টে করতে পারেন। কেমন হোটেল রয়েছে, এখানকার হোটেলের বাজেট কেমন, সব কিছু আপনাদের ডিটেলসে জানাবো। সঙ্গে প্রত্যেকটা হোটেলের ফোন নাম্বার থাকবে। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। এই দিকটা হচ্ছে হাওড়া ব্রিজ, আর এই হচ্ছে হাওড়া স্টেশন। এই দিক দিয়ে আমরা হাওড়া স্টেশনে ঢুকে যাই। আজকে আমরা যাব এই রাস্তাটায়। এই রাস্তাটায় কিছুটা গিয়ে কয়েকটা হোটেল দেখব। হাওড়া স্টেশন থেকে হাওড়া স্টেশন থেকে হেঁটে পাঁচ থেকে দশ মিনিটের পথ, সেরকম কিছু হোটেল আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, যে হোটেলগুলো থাকলে আপনারা সহজেই ট্রেন ধরতে পারবেন। হাওড়া স্টেশন থেকে তিন চার মিনিট হেঁটে চলে আসলাম ঋষি বঙ্কিমচন্দ্র রোড। এটা কিন্তু হাওড়া সবজি মান্ডি। এই পাশটা রয়েছে হাওড়া সবজি মান্ডি, আর এই রোডে রয়েছে প্রচুর হোটেল। এই রোডে যে হোটেলগুলো রয়েছে সেগুলো কিন্তু একদম বাজেট ফ্রেন্ডলি হোটেল, তাই এই হোটেল আপনাদেরকে কিছু দেখিয়ে দেবো। আর এখানে একটা লাক্সারি হোটেল রয়েছে, দি হাওড়া হোটেল। এটা কিন্তু একটু কস্টলি হোটেলটা। তো যাই হোক, আপনাদের একটু বাজেট ফ্রেন্ডলি হোটেল দেখানোর চেষ্টা করব। এই রাস্তার দুই দিকেই হোটেল রয়েছে। এখানে রয়েছে একটা Basuki Guest House, হোটেলটা দেখবো। রিসেপশনে দাদা আছে। আচ্ছা, আপনাদের রুম রেন্ট কত থেকে শুরু হয়?
সাতশো থেকে starting, single A C.
A C room single bed সাতশো টাকা।
সাতশো টাকা।
আচ্ছা, এটা কি একদম মিনিমাম রেট?
Minimum rate.
আচ্ছা, ডবল বেড কত থেকে শুরু হচ্ছে?
আটশো থেকে নন এসি, ডবল বেড। হ্যাঁ হ্যাঁ, এসি পনেরোশো টাকা।
আটশো থেকে নন এসি। আর ডবল বেড এসি? এসি পনেরোশো টাকা। আচ্ছা, আর কটা রুম আছে আপনার হোটেলে?
দশটা, সিঙ্গেল চারখানা, ডবল ছখানা।
দশটা। আচ্ছা, আর যদি আনম্যারিড কাপল আসে?
আনবাড়ি হয়ে যাবে।
হয়ে যাবে। আচ্ছা, আঠেরো প্লাস হওয়া যায়।
আঠেরো প্লাস হোনা চাই।
ঠিক আছে। আপনার হাওড়া স্টেশন থেকে কত মিনিটের দূরত্বটা?
পাঁচ মিনিট, পাঁচ মিনিট।
পাঁচ মিনিট। আচ্ছা, এই লোকেশানটা একটু বলে দিন।
দীঘা হাওড়া বাস স্ট্যান্ড, কাউকে বললেই দীঘা হাওড়া বাস স্ট্যান্ড বললে অপোজিট সাইডে চার্চ আছে, চার্চের সামনেই Basuki Guest House.
চার্চের একদম উল্টো দিকেই।
অপোজিট, হ্যাঁ,
আচ্ছা, এটা কি সবজি মান্ডির পাশেই?
সবজি মন্ডির পিছনেই বাস।
পেছনে সবজি মান্ডি। আচ্ছা, কয়েকটা রুম দেখানো যাবে? ফাঁকা আছে?
হ্যাঁ, চলুন।
এই একটা রুম আপনাদের দেখাই, এটা হচ্ছে এসি রুম, ডবল বেড আর অ্যাটাচ ওয়াশরুম রয়েছে। আর এই হচ্ছে ওয়াশরুম, ওয়াশরুমের কন্ডিশনটা দেখে নিন। এই হচ্ছে ওয়াশরুম আর এই হচ্ছে বেড। আর এটা কিন্তু A C room, double bed A C room. এটা হচ্ছে ডবল বেড নন এসি, এটাতে কিন্তু অ্যাটাচ বাথ নেই। আচ্ছা, এইটা কত যেটা অ্যাটাচ বাথ নেই ডবল বেড?
এটা হচ্ছে নন এসি আটশো টাকা, কমন বাথরুম আটশো টাকা কমন বাথরুম।
এইটা আটশো টাকা, এটা কমন বাথ, কমন বাথ। একটা কথা জানিয়ে রাখি, যে কোনো হোটেল বুক করার আগে রুমের কন্ডিশন দেখে পছন্দ হলে তবেই হোটেল বুক করবেন। হাওড়া সবজি মান্ডির পাশে আপনাদের একটা হোটেল দেখালাম, হোটেল Basuki Guest House. আমি কিন্তু আজকের ভিডিওতে বিভিন্ন রকম কোয়ালিটির হোটেল দেখাবো, কম বাজেট থেকে মিডিয়াম বাজেট সব রকম কোয়ালিটির হোটেল দেখাবো। তো আপনারা কিন্তু দেখে শুনে হোটেল বুক করবেন। তো যাই হোক, এখানে একটা হোটেল দেখালাম, আর একটু এগিয়ে যাব, গিয়ে আরও কয়েকটা হোটেল আপনাদের দেখানোর চেষ্টা করব। হাঁটতে হাঁটতে চলে এসেছি শ্রী অম্বিকা লজ। दादा, आपका यहाँ पर होटल कितना से शुरू होता है room rent?
Three ninety,
Three ninety. अच्छा, सिंगल बेड क्या और और double bed
six seventy,
six seventy. और एसी एसी है क्या?
A C ग्यारह सौ,
एसी ग्यारह सौ डबल बेड। और सिंगल का एसी है
वो सिंगल डबल ग्यारह सौ ही है।
ग्यारह सौ ही है,
फोर बेड का आपका पंद्रह सौ सत्तर से स्टार्ट है।
Four bed. अच्छा, आपका ये जो होटल का लोकेशन ज़रा बता दीजिए।
अशोका होटल के पीछे है, डॉब्सन रोड में, हावड़ा स्टेशन से पाँच मिनट का दूरी में।
हावड़ा स्टेशन से पाँच मिनट वॉकिंग डिस्टेंस। अच्छा, आईडी क्या क्या मांगते हैं आप रुकने के लिए?
Aadhaar card, Aadhaar, driving licence या वोटर आईडी।
Aadhaar card और वोटर कार्ड। अच्छा, अनमैरिड कपल अलाउ करते नहीं?
नहीं।
এখন দাঁড়িয়ে আছি অম্বিকা লজে, এটা হচ্ছে ডবসন রোডে। আর হাওড়া স্টেশন থেকে এটা পাঁচ মিনিট হেঁটে আসলে আপনারা এই হোটেলটা পেয়ে যাবেন। আর আপাতত এই হোটেলে কোনো রুম অ্যাভেলেবেল নেই, সব রুম বুক আছে, যে কারণে আপনাদের হোটেলের রুম দেখাতে পারলাম না। আমি কয়েকটা ফটো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি রুমের, সেগুলো আপনারা দেখে নিতে পারেন। এটা হচ্ছে ডবসন রোড, আর এখানে রয়েছে হাওড়া বাপ্টিস্ট চার্চ, ঠিক তার উল্টো দিকে রয়েছে Shalimar Hotel. এটা হচ্ছে Shalimar Hotel. এই হোটেলে একটু দাদার সঙ্গে কথা বলবো। দাদা, আপনার এখানে রুম মিনিমাম কত থেকে শুরু হচ্ছে?
Good morning everyone. আমাদের ম্যাক্সিমাম রুম নন এসি হাজার টাকাতে স্টার্ট হচ্ছে। আপনার ডবল বেডের এসি নিলে পনেরোশো টাকাতে স্টার্টিং হচ্ছে, তেরোশো টাকারও আছে রুম। যেমন three bed, four bed, six bed এরকম অনুযায়ী ধরে রাখুন পঁয়ত্রিশশো চার হাজার টাকারও রুম আছে। যেমন রুম তেমন অনুযায়ী দেখে রেটটা বলা হয়।
সিঙ্গেল বেডরুম কি আছে?
সিঙ্গেল বেড আমাদের এসি রুম বারোশো টাকাতে স্টার্টিং, কখনো হাজার টাকায়ও দেওয়া হয়।
A C room, single non A C নেই?
A C room, হ্যাঁ নন এসি আছে, ওটাও হাজার টাকা, ম্যাক্সিমাম হাজার টাকাতে স্টার্ট।
হাজার টাকা থেকে শুরু হয়। আচ্ছা, আর কতগুলো রুম আছে আপনার হোটেলে?
আমাদের উনিশটা রুম আছে।
আচ্ছা, লোকেশনটা একটু বলে দিন।
এটা হাওড়া এসি মার্কেটের কাছে, ফিফটি টু ডাবসন রোড, তিনশোর মোড়ের কাছে। আপনি রাঘব প্লাজা ল্যান্ডমার্ক বলতে পারেন, তো পৌঁছে যাবেন এখানটায়। যে হাওড়া বাস স্ট্যান্ডে নেমে যে কোনো একটা রিক্সাওয়ালাকে বলেই পৌঁছে দেবে আপনাকে।
আচ্ছা, হাওড়া স্টেশন থেকে কতক্ষণ সময় লাগবে আপনার হোটেল?
এটা সাতশো মিটার মতন হবে।
সাতশো মিটার।
হ্যাঁ, পাঁচ মিনিট লাগবে পায়ে হেঁটে এলে।
আচ্ছা, আর আনম্যারিড কাপলকে অ্যালাউ করেন আপনারা?
হ্যাঁ, আনম্যারিড কাপল মতলব আমাদের লোকাল অ্যালাউ থাকে না, তো বাইরে থেকে কোনো এলে আইডি নিয়ে দুজনে অ্যালাউ করা হয়।
অ্যালাউ করা হয়।
হ্যাঁ।
আচ্ছা, আপনি রুম দেখাতে পারবেন দু একটা?
হ্যাঁ, দেখাতে পারবো।
তো এই হোটেল শালিমারের দু তিনটে রুম আপনাদেরকে দেখাবো। এই হচ্ছে হোটেলের করিডর, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন আর বেশ অনেকটা জায়গা নিয়ে করিডরটা বেশ চওড়া। তো এই রুমটা দেখাবো, রুম নাম্বার দুশো সাত। আর এই হচ্ছে হোটেলের রুম, একটা বেশ বড় বেড রয়েছে, তিনটে বালিশ রয়েছে, দুজন থেকে তিনজন থাকা যাবে। বেড সাইড টেবিল রয়েছে, পাশে রয়েছে চার্জিং পয়েন্ট, এদিকেও bed side table charging point রয়েছে, একদম বেডের পাশেই দুই দিকে রয়েছে চার্জিং পয়েন্ট। চার্জিং পয়েন্ট নিয়ে কোনো সমস্যা হবে না। এদিকে রয়েছে একটা টেবিল বড়, আর এলইডি টিভি রয়েছে, আর এখানে একটা বড় উইন্ডো, আর এদিকে জানলা রয়েছে। এই রুমে এসির ব্যবস্থা রয়েছে, এই যে এসি। ওয়াশরুমটা আপনাদের একটু দেখাবো। এই যে ওয়াশরুম, বেশ বড় একটা ওয়াশরুম আর বেশ পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। কোমোড, বেসিন, আয়নার ব্যবস্থা রয়েছে ওয়াশরুমে।
এর ভাড়াটা আছে আপনার বাইশশো টাকা ভাড়া আছে, এসি রুম।
বাইশশো টাকা এসি রুম।
হ্যাঁ, এর থ্রি বেডের রুম আছে, এসি রুম বাইশশো টাকা ভাড়া।
আচ্ছা, এটা তিনজন থাকতে পারবে।
হ্যাঁ, তিনজন থাকতে পারে।
আর একদম রুমের সামনে রয়েছে ওয়াইফাইয়ের ব্যবস্থা। এই রুমটা কি ডবল বেডরুম, তাই তো?
এই আমি হ্যাঁ, এটা ডবল বেডরুম।
আচ্ছা, এটা রেডি হচ্ছে এখন, রেডি করছেন।
হ্যাঁ, এটা রেডি হচ্ছে।
আচ্ছা, আর রুমটা তো বেশ বড়ই আছে।
হ্যাঁ,
হুম, এসি রুম আছে। আচ্ছা, বাথরুমটা একটু দেখিয়ে দিই আপনাদের। অ্যাটাচ বাথরুম, এই যে বেশ বড় সড়ো বাথরুম রয়েছে। এটা ভাড়া কত বলতে পারবেন? ভাড়া কত এটার, এই রুমটার?
এর ভাড়া হচ্ছে আপনার ওই ষোলোশো টাকা পড়বে।
এসি দিয়ে, এসি দিয়ে ষোলোশো টাকা, ডবল বেডরুম।
হ্যাঁ, এসি দিয়ে ষোলোশো টাকা। হ্যাঁ হ্যাঁ, ডবল বেডরুম।
ঠিক আছে দাদা। তো এই হচ্ছে হোটেল শালিমার। হোটেল শালিমারের দুটো রুম আপনাদেরকে দেখালাম। রুমগুলো কিন্তু বেশ ভালো এবং বড়, পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। ডবল বেডরুম এখানে ষোলোশো টাকা উইথ এসি, আর ট্রিপল বেড যেটা দেখলাম সেটা বাইশশো টাকা উইথ এসি। আর সঙ্গে রয়েছে এই হোটেলে ওয়াইফাইয়ের ব্যবস্থা। হাওড়া স্টেশন থেকে কিন্তু এটা দশ মিনিট মতো সময় লাগবে এখানে এসে পৌঁছাতে। আপনারা রিক্সা করে আসতে পারেন অথবা হেঁটেও চলে আসতে পারেন এই হোটেল শালিমারে। হোটেল শালিমার থেকে একটু এগিয়ে আসলাম, এখানে রয়েছে Sivalika Inn. এখন এই হোটেলটা আপনাদেরকে দেখাবো, এই হোটেলের ভেতরে যাব। তো এই হচ্ছে শিবালিকা ইনের রিসেপশন।
হ্যালো।
নমস্কার দাদা, কি কি ক্যাটাগরি রুম আছে আপনাদের?
এখানে দুটো ক্যাটেগরির রুম আছে, একটা হচ্ছে সুপার ডিলাক্স যেখানে চারটা লোক থাকতে পারে, আর একটা আছে ডিলাক্স যেখানে দুটো লোক আমরা প্রোভাইড করি।
ডিলাক্স রুমটা কত, রুম রেন্ট কত ডিলাক্স?
ডিলাক্স রুম আছে আছে আপনার দুজনের জন্য পঁচিশশো টাকা আছে, আর যদি সিঙ্গেল পার্সন থাকলে ওটা দু হাজার টাকা এখানে লাগে।
আচ্ছা,
সব এসি রুম আছে, ঠিক আছে। আর যেখানে চারটে লোক থাকে ও রুমে আপনারা চার্জেস হচ্ছে three three thousand rupees.
three thousand rupees মিনিমাম।
হ্যাঁ
তাহলে সিঙ্গেল যদি কোনো পার্সন থাকে তার দু হাজার টাকা এসি রুম, আর ডবল থাকলে
হ্যাঁ হ্যাঁ, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
হ্যাঁ,
আপনাদের ফেসিলিটি কী কী রয়েছে রুমে?
এসি, গিজার, টিভি, আর আপনারা ওয়াইফাই, ব্রেকফাস্ট পেয়ে যাবেন।
ওয়াইফাই অ্যাভেলেবেল আছে, ব্রেকফাস্ট কি ইনক্লুডিং?
হ্যাঁ হ্যাঁ, ইনক্লুডেড থাকে।
আচ্ছা, হাওড়া স্টেশন থেকে আপনার হোটেলের দূরত্ব কতটা?
ওই পাঁচ থেকে সাত মিনিট লাগবে।
পাঁচ থেকে সাত মিনিট লাগবে।
হুম,
তো রুম কি এখন অ্যাভেলেবেল আছে দেখানোর মতো?
একদম অবশ্যই।
তা ঠিক আছে, দু একটা রুম আমরা দেখবো, চলুন।
ঠিক আছে।
এ হচ্ছে শিবালিকা ইনের করিডোর, বেশ দারুণ সুন্দর। তো শিবালিকা ইনের একটা রুম, এটা one double zero one room number. আর এই হচ্ছে রুম, বেশ দুর্দান্ত রুম। আর এটা ডবল বেডরুম, এখানে দুজন খুব সুন্দরভাবে থাকা যাবে। পরিষ্কার পরিচ্ছন্ন বেড রয়েছে। বেডের দুই দিকে রয়েছে দুটো বেড সাইড টেবিল, আর বেড সাইড টেবিলের সঙ্গে রয়েছে চার্জিং পোর্ট, চার্জিং নিয়ে কোনো সমস্যা হবে না। আর এই হোটেলের প্রত্যেকটা রুমই এসি রুম, এখানেও রয়েছে এসি। আর এদিকে রয়েছে একটা বড় এলইডি টিভি, এখানে রয়েছে একটা টেবিল, আর এইদিকে রয়েছে একটা সুন্দর ওয়ার্ড্রপ, আর এখানে একটা টেবিল রয়েছে, আর একটা বড় মিরর। আর আপনাদেরকে ওয়াশরুমটা একটু দেখিয়ে দেবো। এই হচ্ছে এই রুমের ওয়াশরুম, এখানে ঢুকেই একটা বড় আয়না, সঙ্গে রয়েছে বেসিন, আর বেশ বড় সড়ো একটা ওয়াশরুম, গিজারের ব্যবস্থা রয়েছে। আর এদিকে রয়েছে কুমোট, আর দেওয়া রয়েছে টাওয়াল, শাওয়ার টাওয়ার তো সব রয়েছে। আর দারুণ সুন্দর নিট অ্যান্ড ক্লিন ওয়াশরুম। এবারে আপনাদেরকে দেখাবো একটা super deluxe room, room number two zero zero one. এখানে কিন্তু চারজন থাকা যায় এই রুমে। এই যে পরপর দুটো বেড রয়েছে, এখানে দুজন আর এদিকে দুজন থাকতে পারে। মাঝখানে রয়েছে একটা বেড সাইড টেবিল, সঙ্গে চার্জিং পোর্ট রয়েছে, টেলিফোনের ব্যবস্থা, এদিকে একটা ওয়ার্ড্রপ রয়েছে, এদিকে টেবিল, আর এই হচ্ছে এসির ব্যবস্থা, সঙ্গে রয়েছে দুটো ওয়াল ফ্যান রয়েছে, আর এদিকে একটা বড় মিরর, আর এখানে রয়েছে টেবিল, সঙ্গে রয়েছে এলইডি টিভি বেশ বড়, আর এই রয়েছে ইলেকট্রিক কেটেল। তো সমস্ত কিছু ব্যবস্থা রয়েছে এখানে। প্রত্যেকটা রুমে আপনারা ওয়াইফাই অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবারে এই রুমের একটু ওয়াশরুমটা দেখিয়ে দিই। এই হচ্ছে ওয়াশরুম, আয়না, বেসিন, গিজার, কুমোট এবং নিট অ্যান্ড ক্লিন, খুব সুন্দর ওয়াশরুম রয়েছে সঙ্গে। আর এই সুপার ডিলাক্স রুমে আপনারা চারজন থাকতে পারবেন। আর এই রুমের ভাড়া হচ্ছে তিন হাজার টাকা।